হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার ব্যাক পেপারের Major ইংলিশের ব্যাক পেপারের টুয়েলভ মার্কসের কোয়েশ্চেন নিয়ে আলোচনা করবো। তোমরা অনেকেই বলছিলে যে সেকেন্ড সেমিস্টারে যারা ব্যাক ছিল Major ইংলিশে তাদের জন্য একটা ভিডিও আনতে, তো আজকের ক্লাসটা তাদের তাদের জন্যই রয়েছে। তো সেখান থেকে আমি টুয়েলভ মার্কসের কিছু কোয়েশ্চেন নিয়ে আজকে আলোচনা করবো, ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, হ্যাঁ, তোমাদের ইউনিট টু থেকে মেন টুয়েলভ মার্কসের কোয়েশ্চেন থাকবে। অনেকগুলো তোমরা দেখতে পাচ্ছ, এখানে মোট বাইশটা কোয়েশ্চেন আছে, একটু ছোট করে লেখা আছে, তোমরা দেখে নিও কষ্ট করে। তো বাইশটা কোয়েশ্চেন এখানে আছে, তোমাদের কিন্তু বাইশটা পড়তে হবে না। দেখো, তোমাদের ইউনিট টু এ মোট তিনটা টপিক ছিল, মানে ওয়ান টু থ্রি করে চার নম্বরে দুটো অপশন ছিল, পট অফ the gold আর হচ্ছে ফ্রক্সের মধ্যে। তো তোমরা সেখান থেকে মানে টোটাল তাহলে আমরা পাঁচটাই ধরি। এবার ওভারঅল পাঁচটা টপিকের মধ্যে তোমরা কিন্তু মিনিমাম তিনটা পড়লেই তোমাদের হয়ে যাচ্ছে। এবার যেই দুটো টপিক তোমরা স্কিপ করতে চাইছো, তোমরা সেই টপিক দুটো থেকে যে কোয়েশ্চেনগুলো এখান থেকে আমি বলবো সেখান কোয়েশ্চেনগুলো তোমরা কিন্তু স্কিপ করবে, ঠিক আছে? মানে যেই তিনটা টপিক তোমরা বাছবে যে এখান থেকেই পড়বো, তোমরা ওই তিনটা টপিক বাদ দিয়ে বাকি যে টপিক দুটো আছে সেখান থেকে কোয়েশ্চেন স্কিপ করে নিতে পারো। বাট আমি তোমাদের সবগুলোই বলছি, এবার তোমরা দেখে নিও যে তোমরা কোনগুলো পড়বে আর কোনগুলো পড়বে না, ঠিক আছে? চলো দেখো, কোয়েশ্চেন নাম্বার ওয়ান, এটা হচ্ছে এডিপাস থেকে, Oedipus as a tragic hero, এটা ভীষণ ইম্পর্টেন্ট, ধরে রাখো চলেই এসেছে প্রায়, ঠিক আছে? Question number two, role of Creon, ভীষণ ইম্পর্টেন্ট। কোয়েশ্চেন নাম্বার থ্রি, এটাও Oedipus the king as a tragedy. Question number four, as a victim of fate বা রোল অফ ফেট, হুম এই কোয়েশ্চেনটা ভীষণ important. Question number five, role of Jocasta. এই পাঁচখানা কোয়েশ্চেনের মধ্যে যদি তোমাদের এই টপিক থেকে কোয়েশ্চেন আছে, আর যদি তোমাদের আসে, তাহলে এই পাঁচটার মধ্যেই কিন্তু তোমাদের চলে আসবে, ঠিক আছে? তো তোমরা এই পাঁচটা দেখে নেবে। যারা এই টপিকটা থেকে পড়তে চাও তোমরা কিন্তু এই পাঁচটা কোয়েশ্চেন অবশ্যই দেখে যাবে। এবার চলে আসি অ্যাগামেমনন থেকে। সবথেকে প্রথম যেটা most important question, sketch the character of Clytemnestra, এটা ভীষণ ইম্পর্টেন্ট ক্যারেক্টার একজন। Question number seven, Agamemnon as a tragic hero, এটাও important. Question number eight, role of chorus in Agamemnon, মোটামুটি দেখে রাখবে, ইম্পর্টেন্ট আছে। Question number nine, Agamemnon as a tragedy, এটাও ভীষণ important. Question number ten, theme of guilt and sin, এটা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? এই পাঁচটা কোয়েশ্চেন আছে অ্যাগামেমনন থেকে। তার মধ্যে থেকে ক্লাইটেমনেস্ট্রার রোলটা ভীষণ important, Agamemnon as a tragic hero ভীষণ important, Agamemnon as a tragedy মোটামুটি দেখে রাখবে।
রোল অফ কোরাস মোটামুটি দেখে রাখবে, আর এই থিম অফ গিল্ট যেটা সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? এবার চলে আসি মিডিয়া থেকে। মিডিয়াতে প্রথম যে কোয়েশ্চেনটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে Medea as a revenge tragedy. Medea as a revenge tragedy ভীষণ important. Question number two, role of Jason, মোটামুটি ভালোই আছে, ইম্পর্টেন্ট এটা, হ্যাঁ। Question number thirteen most important Medea থেকে, Medea as a tragic heroine, দেখে রাখবে এটা। Question number fourteen, significance of Aegeus episode. এই চারটা আছে হচ্ছে মিডিয়া থেকে, তার মধ্যে সবথেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে Medea as a tragic heroine, Medea as a revenge tragedy, role of Jason, ঠিক আছে? আচ্ছা, এটা তোমরা অবশ্যই দেখে যাবে মিডিয়া অ্যাজ এ ট্র্যাজিক হিরোইনটা। কোয়েশ্চেন নাম্বার ফিফটিন, এটা আছে হচ্ছে the pot of gold থেকে। The pot of গোল্ডের মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট কোয়েশ্চেন হচ্ছে টাইটেলটা, হুম significance of the title of the Pot of Gold. Question number sixteen হচ্ছে sketch the character of Euclio, যে আর কি প্রোটাগনিস্ট ইউক্লিওর রোলটা very very important. Question number seventeen, এটাও আছে মোটামুটি ইম্পর্টেন্ট। দেখো কি বলে, the Pot of Gold is a reflection of contemporary Roman society discuss, ঠিক আছে? এটা এটা কোটেশন, এটা মানে সেই সময়কার যে আর কি রোমান সোসাইটি সেটার রিফ্লেকশন হচ্ছে the pot of gold, তো সেটাকে ডিসকাস করতে বলা হয়েছে, এটা ইম্পর্টেন্ট আছে। কোয়েশ্চেন নাম্বার এইটিনটা অবশ্যই দেখে যাবে, sketch the women characters in the Pot of Gold. যতগুলো ওমেন ক্যারেক্টার ছিল সেই ইউক্লিওর মেয়ে থেকে শুরু করে আরও যে আদার্স ছিল প্রত্যেকেই কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। এবার হচ্ছে the frogs থেকে, the pot of gold আর ফ্রক্সের মধ্যে অপশন থাকবে, ঠিক আছে? দেখো ফ্রক্স থেকে ফার্স্ট কোয়েশ্চেন ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে the Frogs is a satirical comedy, অবশ্যই দেখে যাবে, ঠিক আছে? Question number twenty, how is the rivalry between Aeschylus and Euripides comedic in the Frogs, এটা ভীষণ important. Question number twenty one, the Frogs as a historical play বা হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড চাইতে পারে, এটা তোমাদের টুয়েলভ মার্কসেও আসতে পারে অথবা তোমাদের সিক্স মার্কসেও কিন্তু আসতে পারে। লাস্ট কোয়েশ্চেন ফ্রক্স থেকে one of the most important question, সেটা হচ্ছে রোল অফ কোরাস, মানে এই ফ্রক্সগুলোই হচ্ছে মেন কোরাস, মানে এই ফ্রক্সগুলোর মধ্যে আর কি মেন কোরাস, মানে একটা তো ফ্রক্সগুলোকে কোরাস হিসেবে বলা হয়েছে, আরও ছিল, তো এই রোল অফ কোরাসটা কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট the frogs থেকে, ঠিক আছে? তো এই বাইশখানা কোয়েশ্চেন তোমাদের রয়েছে টুয়েলভ মার্কসের জন্য। তো এটা আমি বড় করে দিচ্ছি, এক সেকেন্ড, তোমরা দেখে নাও একবার। এক নাম্বারটা, প্রথম পাঁচটা আছে হচ্ছে ইডিপাস থেকে, ঠিক আছে? আচ্ছা, তারপরে সেভেন থেকে হচ্ছে টেন পর্যন্ত আছে হচ্ছে অ্যাগামেমনন থেকে আছে, তারপরে ইলেভেন থেকে ফরটিন নাম্বার পর্যন্ত আছে হচ্ছে মিডিয়া থেকে। আচ্ছা, ফিফটিন থেকে এইটিন পর্যন্ত আছে the Pot of the Gold থেকে, আর নাইনটিন থেকে টোয়েন্টি টু পর্যন্ত আছে হচ্ছে the frogs থেকে, ঠিক আছে? তোমরা এখান থেকে যে কোনো তিনটা টপিক সম্পর্কে যে কোনো তিনটা টপিক থেকে পড়তে পারো, বাকি দুটো টপিক তোমরা স্কিপ করতে পারো। মনে করো যদি তোমরা frogs R pot of gold skip করতে চাও, দেন তোমরা হচ্ছে তোমরা এই প্রথম ফরটিনটা কোয়েশ্চেন পড়লেই হয়ে যাবে, দেখে গেলেই হয়ে যাবে। বা যদি তোমরা ভাবো যে তোমরা অ্যাগামেমনন আর হচ্ছে মিডিয়া স্কিপ করবে, দেন তোমরা ওপর থেকে পাঁচটা পড়বে আর নিচেরগুলো পড়বে। তো এইভাবে তোমরা বাছাই করে করে কিন্তু পড়তে পারো, ঠিক আছে? আচ্ছা, তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। আমি আশা করবো তোমাদের ক্লাসটা হেল্পফুল হবে। চলো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.